আলহামদুলিল্লাহ, গত তিন গত পরশুদিন আমরা এখানে এসেছি, আজকে আমাদের তৃতীয় দিন চলে। আমি প্রথম দিন যখন এখানে এসেছিলাম কিছুই পারতাম না, একবার অজ্ঞ ছিলাম, কোনো জ্ঞান ছিল না আমার। আলহামদুলিল্লাহ, আমার এখন মনে হচ্ছে আমি এখন যে কাউকে বিনা দ্বিধায় বিনা ভয়ে কাউ সবাইকে চিকিৎসা করতে পারবো, সবাইকে হিজামা করতে পারবো। আমার খুব ভালো লাগলো স্যারের অত্যন্ত কথা সব কিছু আমার খুব ভালো লাগলো, মনোমুগ্ধকর।
আপনার পরিচয়টা
আমার পরিচয় মাহফুজুর রহমান, আমি একজন ছাত্র, একজন স্টুডেন্ট, মাদ্রাসায় পড়াশোনা করি মাদ্রাসায়।
কোথা থেকে এসেছেন?
আমি এসেছি উত্তরা থেকে।
এখানকার প্র্যাকটিক্যালটা কেমন লাগছে?
আলহামদুলিল্লাহ, স্যার আমাদের হাতে কলমে সুন্দরভাবে সব কিছু দেখিয়ে বুঝিয়ে এক গুরুত্ব সহ সব কিছু আমাদেরকে বুঝিয়ে দিয়েছে।
আচ্ছা, এখানকার ইনস্ট্রাক্টর স্যারটা কেমন ছিল? উনি কি ভালোভাবে আপনাদের শিখাইতে পারছে?
আলহামদুলিল্লাহ, বারবার এটা না বললেই না, বারবার আমাদের স্যার আমাদেরকে প্রত্যেকটা জিনিস হাতে কলমে সুন্দরভাবে অ্যাকুরেটভাবে আমাদেরকে জানিয়ে দিয়েছে, বুঝিয়ে দিয়েছে।
আচ্ছা, আপনার কি মনে হচ্ছে আপনি আহ, গিয়ে প্র্যাকটিক্যালি কাজ করতে আর কোনো সমস্যা ফেস করবেন বা কোনো কমতি হবে কিনা?
আমার যেটুকু মনে হচ্ছে আমি আগামীতে কোন কোথাও আটকাবো না ইনশাআল্লাহ। যদি আটকে স্যার তো আমাদের সাথে আছেই, কিন্তু আমার যেটা মনে হচ্ছে আমি আর কোথাও কখনো এটার জন্য আটকাবো না, এটা আমার আশ্বাস আমার।
ঠিক আছে ভাইয়া, ধন্যবাদ।
আসসালামু আলাইকুম।